সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। আজকে যাচ্ছি আমার বাবার বাড়ি আর একটা স্পেশাল জিনিস কিনতে। আমার বার্থডেতে আমার বর আর আমার শ্বশুরমশাই আমাকে একটা এসি কিনে দিচ্ছে, তো সেটাই আমরা কিনতে যাচ্ছি, মানে আমি আর আমার বর। একটা সুন্দর দেখে এসি নিলাম। যা গরম পড়েছে, মানে থাকা যাচ্ছে না। আমার বাবার বাড়িতে তো এসি আছে, বুঝতেই পারছো এখন এসির প্রচুর দাম, তো কিন্তু কিছু করার নেই, নিতে তো হবেই না। তারপর এখান থেকে আমরা টাকা পেমেন্ট করে দিলাম। এসিটা আসবে কালকে, মানে বৃহস্পতিবারে। আজকে হচ্ছে গিয়ে বুধবার। একটা দোকানে দাঁড়িয়েছিলাম, বৃষ্টির জন্য কি করব যেতে পারিনি, প্রচুর বৃষ্টি। তারপর চলে এলাম আমার বাড়ি। বাড়িতে এসে দুজন মিলে ফ্রেশ হয়ে নিলাম। আমার বর একটু শুয়ে শুয়ে সিনেমা দেখছিল, আর আমার মায়ের তো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন তানিকে ভাত খাইয়ে দিচ্ছি। আমি বাড়ি গেলে তো তানি আমার কাছেই ভাত খায়, ও আর কারোর কাছে ভাত খাবে না, আমার কাছে ভাত খাওয়ার জন্য খুব বায়না করে। তো আজকে এখানে রান্না হয়েছিল ডিম আলুর ডালনা আর আলুর ঝুড়ি ভাজা। আলুর ঝুড়ি ভাজা তো আমার বরের খুব ফেভারিট, তো আমি বরকে ডাকলাম যে চলে আসো খেতে। আজকে দুপুরে খুবই সিম্পল রান্না। আসলে মাও একটু বেরিয়েছিল ডাক্তারখানায়, তো আমি আর আমার বর ডোমজুড় এসেছিলাম, মা আর পিউ ডোমজুড় গিয়েছিলো, একসাথে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরলাম। ওই জন্য সিম্পল খাওয়া দাওয়ার। তাছাড়া রাতে ফিস্ট আছে আমাদের বাড়িতে। রাতে যেহেতু মাংস খাওয়া হবে, ওই জন্য মাকে বলেছিলাম যে হালকার ওপর দিয়ে কিছু একটা রান্না করে দিতে। আর সেদিনকে দুপুর 3টে মতো বেজেও গিয়েছিলো, তো কিন্তু কিছু করার নেই, যেদিন যেরকম সেদিন সেরকম তো করতেই হবে। তো দেখো ডিমের ডালনাটা কিন্তু আমার মা দারুণ বানিয়েছিল। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়ে রেস্ট নিয়ে নিলাম। তো আমার বরের সাথে একটু ঝগড়া হয়ে গিয়েছিলো মাঝখানে, তো আমার বর এখানে আমাকে রাগ ভাঙাতে নিয়ে যাচ্ছে একটু ঘুরতে, মানে ডোমজুড়ে। ডোমজুড়ে একটু দুজন মিলে ঘুরে এলাম, মনটাও ভালো হয়ে গেল। ডোমজুড়ে এই নাইটির দোকানটাতে একটু গেলাম, এখান থেকে দুটো নাইটি নেওয়ার ছিল। আসলে গরমকালে একটু স্লিভলেস নাইটি পরতে খুবই ভালো লাগে। এখান থেকে দুটো নাইটি নিলাম। আর এখানকার ঝালমুড়ি জাস্ট অসাম খেতে লাগে। এখান থেকে একটু ঝালমুড়ি নিয়ে নিলাম, আমি খেলাম। আমার বর আর খায়নি, এখান থেকে পপকর্ন নিয়েছিলাম, বর পপকর্ন খেয়েছে, আর পিউয়ের জন্য একটু পপকর্ন এনেছিলাম আমি। এখানে চলে এলাম বাড়ি। তারপরে এখানে এসে দেখছি সবাই মিলে ফিস্টের জোগাড় করছে, মা, পিউ, বৌদি, অনামিকা দিদি, আর তানি তো দুষ্টুপনা করতেই থাকছে। আজকে 17 জন মতো মেম্বার ছিল আর কি ফিস্টেতে। এখানে সবাই মিলে কাজ করছিল আর আমি আর আমার বর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এখন ভাত রান্না হচ্ছে। আসলে ফিস্টটা কী জন্য হয়েছে, আমাদের দোকান তো আছে, দোকানে প্রতি বছর আমার বাপি অক্ষয় তৃতীয়া করে, তো এই বছর অক্ষয় তৃতীয়াটা হয়নি, ওই জন্য আমার বাপি সবাইকে একটু মাংসের ঝোল আর ভাত খাওয়াচ্ছে। তো এই যে এখন আমার বর তানিকে নিয়ে একটু গিয়েছিল, ওকে একটা ক্যারাম বোর্ড কিনে দিল, ও খুব বায়না করছিল আর কি ক্যারাম বোর্ড খেলবে, তো এখানে কিনে দিয়েছে। তারপরেই দেখো এখানে খেতে বসে পড়েছে সবাই। তানিকে তো আমার দাদা খাইয়ে দিচ্ছে, তানি নয় আমার কাছে খায়, নাহলে আমার দাদার কাছে খায়। বৌদির কাছে খুবই কম খায়, বৌদি একটু রাগী তো, বৌদি ওকে একটু বকা দেয়, ওই জন্য বৌদির কাছে খেতে চায় না। এই যে সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করছে। মাঝে মাঝে এরকম ফিস্ট হলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? এখানে আমরাও বসে পড়েছি খেতে, আমি, আমার বর, এখানে পিউ। আমার বরের স্টাইলটা শুধু দেখো, গেঞ্জিটাকে কেমন করছে, ওই জন্য আমি চোখটাকে একটু ওরম করলাম। তো এখানে দিয়ে দিয়েছে স্যালাড, ভাত, মাংস। তো দারুণ খেতে হয়েছিল মাংসটা, এত সুন্দর হয়েছিল। কাকাটা কিন্তু দারুণ রান্না করে। এখানে আমি, আমার বর, দাদা, সমু আর পিউ খেতে বসেছি, আর ওই দিকটাতে জেঠু, আমার বাপি, কাকা সবাই মিলে। তো খাওয়া দাওয়া করে চলে এলাম বাড়ি। বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এখন আমরা গল্প করছি, আমার বাপি, আমার মা, পিউ, আমি, আমার বর সবাই মিলে অনেক রাত পর্যন্ত গল্প করলাম, তারপর শুতে গেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।